আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেকদিন পরে এই ভিডিওটা করছি একটা বিশেষ কারণে, দুঃখিত, একটা বিশেষ কারণে আমি মাঠের যে চাষাবাদের ভিডিওগুলো দেখাইতাম সেগুলো হয়তো দেখাইতে পারি নাই। তো এখন ইনশাল্লাহ ঝামেলাটা প্রায় মুক্ত হয়ে গেছি। এখন অবশ্য ভিডিওগুলো নিয়মিত করতে পারবো এবং আপনাদের মাঝে দেখাইতে পারবো ইনশাল্লাহ। তো যাই হোক, চলুন দেশি আর হাইব্রিড ভিতরে আমি আরেকটা ভিডিও বলেছি যে হাইব্রিডটা দেশির ভিতরে একটু পার্থক্য আছে। পার্থক্যটা কি, এটাই এই ভিডিওটা দেখলে বোঝা যাচ্ছে যে দেশি এবং হাইব্রিডের ভিতরে পার্থক্যটা ঠিক এতটুকুই। আপনারা প্রতিটা লাইন লক্ষ্য করেন এবং ফুলের সমাহার, এটা গাছে যত ফুল আসছিল সব কিন্তু টিকে নাই, অধিকাংশ ফুল নষ্ট হয়ে গেছে। প্রতিটা ড্রাগনের বানের দুই সাইডই কিন্তু একই অবস্থা। এটা অবিশ্বাস্য মতো যে ড্রাগন গাছে একসাথে এত ফুল আসে আমি দেখিনি। এটা দেশি ড্রাগন ফল, এটা এত ফুল এই বছরে এরকম আসলো প্রথমে, প্রথম চালানে কিন্তু এখন। তারপরে অধিকাংশ ফুলই কিন্তু দেখেন লাল হয়ে গেছে। এটা লাল হবে। আমি এর আগেও ভিডিওতে বলেছি যে ড্রাগনের ধর্ম দুইটা, এখন দেখছি তিনটা। ধর্ম দুইটা আগের ছিল, হয় কুশি দেবে নয় ফল দেবে। যখন কুশি আসে তখন কিন্তু ফল আসে না, যখন ফল আসে তখন কুশি আসে না। এখন দেখছি ড্রাগনের আরেকটা ধর্ম আমার কাছে, আমি মানে এটা নিজে মানে বললাম, ব্যবহার করলাম এই কথাটাই যে একটি ডোগায় যদি চারটা পাঁচটা যখন ফলটা ফুলটা বের হয় ছোটোবেলায়, তখন কিন্তু আটটা দশটা পনেরোটাও এরকম আছে। অনেক ইয়েতে দেখা যায়, অনেক ডোগায় দেখা যায় যে এত এত পরিমাণ ফুল আসে, কিন্তু সব টেকে না, আস্তে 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 নষ্ট হয়ে যায়। প্রতিটা ডোগায় একটি দুইটা, একটা দুইটা, সর্বোচ্চ তিনটা এরকম হয়, সর্বোচ্চ তিনটা এরকম হয়। তো এই যে জমিটা, যে আমার এই জমিটায় দেখেন কি পরিমাণ ফুল লাল হয়ে গেছে। এই ফুলগুলো লাল হওয়ার কারণও আছে, এখন তাপ আছে। এই যে একটা ডোগায় দেখেন তিনটা ফুল আসছে, এখানে একটা ফুলও টেকে নাই। তো এরকম ফুল একটা ডোগার ভিতরে দুইটা সর্বোচ্চ নিতে পারে গাছে, এবং ড্রাগনের সাইজটা খুবই সুন্দর হয়। এখানে একটা দেখেন, এখানে পরপর চারটা ফুল কিন্তু লাল হয়ে গেছে, একটি ফুল আছে দাঁড়িয়ে এরকম। এই যে এই জন্য আমি বললাম যে দেশি আর হাইব্রিডের ভিতরে একটু পার্থক্য আছে। দেশিটার ধরন বেশি, হাইব্রিডে কম। হাইব্রিডে যদিও কম হয় তাহলেও তাও কিন্তু সাইজটা মোটা হয়, দেশি একটু ছোট হয়, এটা সবসময় সবাই জানে এটা। আমি কিন্তু প্রতিটা লাইনে লাইনে আপনাদের দেখাচ্ছি, প্রতিটা বানের একটা বানে যে বারবার ঘুরে যাচ্ছে সেটা না। হয়তো অনেকে মনে করবে যে একটা বানের ভিতরে এরকম ফুল, তা না। এটা এখন যদি এমন হয় তাহলে রাত্রেটা কেমন দেখা যাবে সেটা আপনারা ভাবতে পারছেন একবার। বানের দুইটা সাইডে কিন্তু একই রকম ফুল দিয়ে গাঁথা। প্রতিটা ডোগায় অবশ্য ফুল চলে আসছে বিধায় গাছে একটু বেশি দেখা যাচ্ছে ফুলগুলো। কিছু ফুল আজকে গত রাত্রে ফুটেছে এবং আজকে রাত্রে এই ফুলগুলো ফুটবে। এখানে পর্যাপ্ত কীটনাশক, ছত্রাক ছত্রাকনাশক দিয়েছি, কিন্তু ফুলগুলো কিন্তু টিকে নেই। যেটা টিকার ওই একটা কিংবা দুইটা ডগাতে এরকম টিকছে, আর বাকিগুলো সব লাল হয়ে গেছে। আর যদি সবগুলোই মানে টিকতো এবং থাকতো তাহলে কিন্তু ফল কিন্তু গাছে মোটা করতে পারতো না, এটা সম্ভব না কোনোদিন। গাছকে এখন যারা নতুন উদ্যোক্তা ড্রাগনের চাষি ভাইরা যারা আমার ভিডিওটা দেখেন, এদের সবাইকে আমি আহ্বান জানাবো এটাই যে গাছে যার যতটুকুই ফুল এবং ফল আছে ঠিকভাবে পানি দিয়ে যেতে হবে। এটাকে মাটিটাকে বেশি শুকানো যাবে না, নিয়মিত পানি দিতে হবে। গাছ কিন্তু সবার গাছে কিন্তু আমি আগেও বলেছি সবার গাছে কিন্তু হলুদ হয়ে গেছে। এখানে তাপমাত্রা যদি কম না হয় তাহলে কিছু করার নাই, এভাবেই চলবে। এবং সাইজ কিন্তু এই ফুলের সাইজ কিন্তু একদম ছোট ছোট দেখেন। আমি দুই হাজার আঠারো সালে যখন প্রথমবার ড্রাগন লাগাইছি তখন এই যে ফুলের স্টিকগুলো এটা কিন্তু অনেক বড় ছিল এবং মোটা ছিল। সেই ফলটা নিচে যে ড্রাগনের ফলটা এখানে হয় সেটা তো আমরা সবাই জানি যে এখানে হয়, এটা কিন্তু আকারে অনেক বড় থাকে, তখনই দেখলে বোঝা যায় যে না এই ফলটা মোটা হবে। কিন্তু এখন বর্তমান যেটা দেখা যাচ্ছে এই ফ এই এতটুক সাইজে কতটুক মোটা করতে পারবে ফুলটাই, এই ফুলটা তো আজকে রাত্রে ফুটবে। এটা সম্পূর্ণ তাপের কারণে আবহাওয়ার সাথে আমাদের এই ড্রাগনের চাষটা এখন বর্তমান কোনো মানে সেট হচ্ছে না, এই জন্য এরকম হচ্ছে। আমি জমির লাইনগুলো দেখাচ্ছি আপনাদের। হয়তো অনেকে মনে করবেন যে এক লাইনে বারবার আসছে, কিন্তু সেটা না। এই যে পাশাপাশি লাইনগুলো, দেশি হাইব্রিডের ভিতরে অবশ্যই অবশ্য পার্থক্য আছে। চলুন ফুলগুলো দেখি। অবশ্য গাছে যে পরিমাণ ফুল আছে, আমাদের সাধারণ মোবাইলে আমরা ভিডিও করি তো এখানে হয়তো ফুলগুলো ভালোভাবে দেখাইতে পারি না, কিন্তু যাদের দামি ক্যামেরা এবং অনেক কিছু দিয়ে তো অনেকেই ভিডিও করে, তাদের ভিডিওগুলো দেখতে অবশ্য ভালো লাগে এবং ফুলগুলোকে কিভাবে দর্শকের সামনে উপস্থিত করবে সেটাও ওরা জানে। যাই হোক, আর কথা বাড়াবো না। আজকে কত হাজার ফুল ফুটবে সেটা আমি আগামীকাল ইনশাল্লাহ বলবো। আপনারা হয়তো অনুভব করতে পারবেন যে আজকে রাত্রে কতগুলো ফুল ফুটতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।